আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আর সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে মাছের ঝোল রান্না হবে। তো এখানে আছে রৌ মাছ। রৌ মাছ হলুদ, লবণ আর অল্প মিঠা তেল দিয়ে ভালো মতো মেখে রেখেছি। এখানে একটা মশলা রেডি করেছি, আদা, কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা একসাথে বেটে রেখেছি, আর সাথে টমেটো, পেঁয়াজ কুচি, আর এখানে বড় বড় সাইজের ফুলকপি আর কয়েকটা আলু নিয়েছি। আর এখানে রান্না হবে করলা ভাজি। তো আজকে এটাই রান্না হবে, আর এই রান্নাটা সবটাই শেয়ার করবো আপনাদের সাথে। চলো রান্নাটা কিভাবে রান্না করি সবটাই দেখার জন্য অনুরোধ থাকলো। তো এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। গুছানো থাকলে রান্নাটা সহজ হয়ে যায় আর রান্নাটা সময় লাগে না। তো সবই আছে আজকে, মানে রেডি করে নেওয়াটা বেশি ভালো। তো এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা দিয়ে দিলাম মিঠা তেল। তো মিঠা তেলে রান্নাটা করব। আর ছোটো বাচ্চা থাকা মানুষ কি সব কিছু রেডি করে রাখলে আর কি তাড়াতাড়ি হয়। তো এদিকে দেখতে পাচ্ছ কড়াইটা বসিয়ে তেলটা ভালো মতো নেড়ে চেড়ে হিট করে নেব। তো ভালো মতো গরম করতে হবে, নাহলে মাছ তো কড়াই গায়ে লেগে যাবে। তো ভালো মতো গরম করলে আর কি গায়ে লাগবে না। তো এখানে দেখতে পাচ্ছ কড়াইটা ভালো মতো তেল গরম করে দিয়ে দিলাম মাছ, ছোট ছোট সাইজের মাছগুলো। এই জন্য আর কি এই মাছটা লোকাল অনেক বেশি ভালো ছিল রুই মাছটা। তো সবগুলো মাছ একসাথে ভালো মতো ভেজে নিলাম। আর ওই তেলে দিয়ে দিব হয়তো ফুলকপি আলুগুলো। ফুলকপি আলুগুলো অল্প হলুদ দিয়ে ভালো মতো ভেজে নেব। লবণ অ্যাড করবো না, লবণ অ্যাড করলে কচি ফুলকপি ভেঙে যাবে, এই জন্য আর কি অল্প হলুদ দিয়ে ফুলকপিগুলো ভালো মতো ভেজে নেব। তো এইভাবে ভেজে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর ফুলকপিটা অবশ্যই গরম জল দিয়ে ভাফায় রান্না করলে বেশি ভালো। তো আমি ভাফানোর সময় ছিল না, আমি অল্প গরম জল দিয়ে আর কি ফুলকপিগুলো ধুয়ে নিয়েছিলাম। তো এদিকে দেখো কালার চলে এসেছে, নামিয়ে নিচ্ছি। তো এখানে আমার ফুলকপি আর মাছগুলো ভালো মতো ভাজা শেষ। তো এখন চলো রান্নাটা আবার স্টার্ট করি। এখানে দিয়ে দিলাম অল্প তেল। তেলটা অল্প ভালো মতো গরম করে নেব। আর এখানে পাঁচফোড়ন আর তেজপাতাটা দিয়ে দিলাম। তো এটা ভাজা শেষ। তারপরে দিয়ে দিলাম এতে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অবশ্যই অল্প লাল লাল করতে ভাজা হবে, তো অল্প লাল লাল করে ভেজে নেব। তো পেস্টটা করে রেখেছিলাম মশলাটা, যেটা শিলপাটা, এখানে এই মশলাটা ভালো মতো ভেজে নেব। তো তেল ছেড়ে দিয়েছে, ভালো মতো ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি আর মশলাগুলো ভালো মতো ভেজে নেব। আর সাথে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিব, জিরা গুঁড়ো দেড় চামচ, ধনিয়া গুঁড়ো দেড় চামচ, অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প কালারের জন্য দিয়ে দিলাম। তো মশলাগুলো ভালো মতো নেড়ে চেড়ে এখানে মশলার বাটিটা যে পেস্ট রেখেছিলাম এই বাটিটা ধুয়ে অল্প জল দিব। এই জলে মশলাটা ভালো মতো কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছ মশলাটা ভালো মতো কষিয়ে এইভাবে তেল ছেড়ে দিলে তো পারফেক্ট মশলাটা রেডি। তো এখন দেখতে পাচ্ছ এখন ভালো মতো তেল ছেড়ে দিয়েছে। তো এখন ভাজা ফুলকপি আলুগুলো দিয়ে দিব।
যে কোনো রান্না করি না কেন মশলাটা ভালো মতো কষানো হলে সবজিটা ভালো লাগে খেতে। তো মশলা অল্প ধ্যান করে ভাজতে হয়, তো অল্প টাইম নিয়ে ভাজলে আর কি ভালো লাগে খেতে। তো এখানে দেখতে পাচ্ছ অল্প নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখতে পাচ্ছ এখানে মশলা থেকে পানি শুকিয়ে এই তো তেল ছেড়ে দিয়েছে। আর ওইখানে ফুলকপি, মশলা, আলু সব কিছু ভালো মতো কষিয়ে নিব আর অল্প। এখন আর ঢাকনাটা দিব না, এখন এইভাবে আর কি কষাবো। অনেকে অনেক ধরনের রান্না করে, আমি যেভাবে রান্না করি এইটাই শেয়ার করলাম। ঝোলের জন্য পানি দিয়ে দিলাম।
ভালো মতো ফুটে এসেছে, এখন মাছগুলো দিয়ে দিব। তো আলু আমি চেক করে নিয়েছি, আলু ভালো মতো সিদ্ধ হয়েছে। তো ঝোলটা এই টাইপের রাখবো। তো এখন ভালো মতো নেড়ে দিব। তো সবগুলো মাছ দিয়ে আর দশ মিনিট মতো রান্না করলে তাই হয়ে যাবে কমপ্লিট। এখানে একটা মশলা রেডি করব। এখানে কিছু গরম মশলা আর অল্প রাঁধুনি মশলা একসাথে শিল্পাটায় বেটে নিলাম। তো এই মশলাটা এড করবো। এই মশলাটার দিকে আর কি সবজিটা আরও বেশি ভালো লাগবে। তো মশলাটা দিয়ে আর দশ মিনিট মতো রান্নাটা করলে কমপ্লিট। অল্প ভালো মতো নেড়তে যেয়ে একটা মাছ ভেঙে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন মাছটা একটা ভেঙে গেছে। আর এখানে দিয়ে দিলাম বেশি করে ধনিয়া পাতা কুচি। তো লাস্ট ফিনিশিংয়ে দেখাচ্ছি মাছের ঝোলটা। তো এইটো ছিল আজকে আমার মাছের ঝোল। কেমন ওগুলো রেসিপিটা অবশ্যই কমেন্টে বলবেন। এখানে দেখতে পাচ্ছেন তিতা কেরালাটাও ভালো মতো ভেজে নিলাম। তো সবাই সব ধরনের রান্না করে, তো আমি যেভাবে রান্না করলাম এইভাবে একবার রান্না যদি করে খেয়ে দেখেন দারুণ লাগবে। তো একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক মজার রেসিপি। তো আবার দেখা হচ্ছে।